আজ শুরু করছি অষ্টম এবং নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের মাত্রা এবং একক নির্ণয়। এই মাত্রা এবং একক নির্ণয় প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে খুব ভয়ের ব্যাপার থাকে এবং তারা এটাকে মুখস্থ করে। সেই জন্য মুখস্থ না করে যদি আমরা নির্ণয়টা শিখতে পারি তাহলে আর এই মাত্রা এবং একক নির্ণয়ে কোনো সমস্যা থাকবে না এবং এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে এবং সেই প্রশ্নটার সঠিক উত্তর দেওয়া যাবে যদি আমরা নির্ণয় করতে পারি। তাহলে কিভাবে নির্ণয় করব? তাহলে এখান থেকে 1, 2, 3, 4 করে প্রত্যেকটা রাশির মাত্রা আমরা নির্ণয় করব। প্রথমে কি আছে? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি করব, এই সারণী 2 থেকে ক্ষেত্রফলের যে সম্পর্ক আছে, ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য তার স্কোয়ার, এটাকে মুখস্থ রেখে দিতে হবে। ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য তার স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য তার স্কোয়ার করার পরে আমরা কি করব, সারণী 1-এর দিকে তাকাবো। সারণী 1-এর ক্ষেত্রে আমার এখানে দৈর্ঘ্যের একক কি আছে? যদি আমি সিজিএস পদ্ধতিতে নির্ণয় করি তাহলে আমি পাশে লিখে নিচ্ছি কি সিজিএস। তাহলে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি আছে এখানে দেখতে পাচ্ছি সেন্টিমিটার, তাহলে বসিয়ে দিলাম সেমি তার স্কোয়ার। যদি আমি এসআই পদ্ধতিতে নির্ণয় করি তাহলে এসআই পদ্ধতিতে কি হবে, মিটার তার স্কোয়ার, কারণ এসআইতে দৈর্ঘ্যের একক কি আছে, মিটার আছে। যদি বলা হয় মাত্রা, তাহলে মাত্রা কি হবে, দৈর্ঘ্যের মাত্রা এখানে কি আছে এল, বসিয়ে দিলাম এল। এই মাথায় কত ছিল 2, বসিয়ে দিচ্ছি 2, তাহলে L to the power 2। এবারে আমরা নির্ণয় করব কি আয়তন। আয়তন সমান কি লেখা যাবে, আয়তন, এই আয়তন সমান, এটাকে আমার মুখস্থ রাখতে হবে, আয়তন সমান কি দৈর্ঘ্য তার কিউব, তাহলে দৈর্ঘ্য তার কিউব বসিয়ে দিলাম। এবারে সিজিএস পদ্ধতিতে কি হবে, দৈর্ঘ্যের একক সেন্টিমিটার বসিয়ে দিলাম সেন্টিমিটার, মাথায় ছিল 3, বসিয়ে দিচ্ছি 3, তাহলে সেন্টিমিটার তার কিউব। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি আছে এখানে মিটার, বসিয়ে দিলাম এম তার কিউব। মাত্রা কি হবে, দৈর্ঘ্যের মাত্রা কি আছে এল, বসিয়ে দিচ্ছি এল, মাথায় কত আছে 3। এরপরে কি আছে বেগ। বেগ সমান আমরা কি জানি, বেগ সমান আমরা জানি এখান থেকে দেখতে পাচ্ছি কি বেগ সমান সরণ বাই সময়, বসিয়ে দিলাম সরণ বাই সময়। এই সরণ মানে কি, সরণ মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের আরেকটা ভালো নাম হচ্ছে সরণ। তাহলে সরণ মানে আমার কাছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সিজিএস এককের নাম কি হবে, সিজিএস এককের নাম হচ্ছে সেন্টিমিটার, বসিয়ে দিলাম সেন্টিমিটার। সময়ের একক কি হবে সেকেন্ড, তাহলে এটা হয়ে গেল সেমি পার সেকেন্ড। যদি এসআই পদ্ধতি বলে তাহলে এসআই পদ্ধতিতে এই সরণের একক কি হবে মিটার, বসিয়ে দিলাম মিটার পার সেকেন্ড। যদি মাত্রা নির্ণয় করতে বলে তাহলে মাত্রা সমান কি হবে, মাত্রা মানে কি এই যে সরণ বাই সময়, এই জায়গাটাতে আমি বসিয়ে দেবো কি মাত্রা যেটা লেখা আছে। মাত্রা সমান কি লেখা যাবে, তাহলে সরণের মাত্রা কি হবে, সরণের মাত্রা এল, বসিয়ে দিলাম এল। সময়ের মাত্রা কি আছে টি, বসিয়ে দিলাম টি, এল বাই টি। এটাকে যদি একটু স্টাইল দিয়ে লেখা হয় তাহলে কি হবে L T to the power -1।
4 নাম্বার যেটা আছে সেটা কি? ঘনত্ব। তাহলে ঘনত্ব সমান আমরা কি জানি? এটা আমার মুখস্থ লিখতে হবে, ঘনত্ব সমান ভর বাই আয়তন। সিজিএস পদ্ধতিতে যদি আমরা ঘনত্বের একক নির্ণয় করতে যাই তাহলে একটা সমস্যা তৈরি হচ্ছে। সমস্যাটা কি হচ্ছে? এই যে সারণী 1 আছে, এই সারণী 1-এর ক্ষেত্রে কি আয়তন দেওয়া আছে? নেই। তাহলে আমরা নির্ণয় করতে পারবো না। এটাকে কি করবো? আরো ভেঙে নেব। কতক্ষণ ভাঙবো? যতক্ষণ না পর্যন্ত দৈর্ঘ্য, ভর এবং সময় না আসবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে একই করব, ভেঙে ভেঙে যতক্ষণ না পর্যন্ত দৈর্ঘ্য, ভর এবং সময় না পাচ্ছি ততক্ষণ ভাঙতেই থাকবো। তাহলে ঘনত্ব সমান আমরা কি লিখতে পারি? ভর বাই আয়তনের জায়গায় আমরা কি লিখতে পারি? দৈর্ঘ্য তার কিউব। দেখো এবারে এই দৈর্ঘ্য ভর সবটার মধ্যে আছে। এবারে আমরা কি করব? সিজিএস পদ্ধতিতে একক নির্ণয় করব। তাহলে সিজিএস পদ্ধতিতে ভরের একক কি আছে? ভরের একক আছে গ্রাম, এবং দৈর্ঘ্যের একক কি আছে? দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার মাথায় ছিল 3, দিয়ে দিলাম 3। তাহলে গ্রাম পার সেমি তার কিউব। এসআই পদ্ধতিতে যদি একক নির্ণয় করতে পারে তাহলে কি করব? এসআই পদ্ধতিতে এই ভরের একক কি হবে? কিলোগ্রাম, কেজি পার, দৈর্ঘ্যের একক কি হবে? মিটার, মিটার তার cube, KG per metre cube. মাত্রা যদি নির্ণয় করতে পারে তাহলে কিভাবে নির্ণয় করব? মাত্রা দেখো এই ভরের মাত্রা কি আছে এখানে? এম, তাহলে বসিয়ে দিলাম এম, এবং দৈর্ঘ্যের মাত্রা কি আছে? দৈর্ঘ্যের মাত্রা এল, বসিয়ে দিলাম এল। মাথায় কত ছিল? 3, বসিয়ে দিলাম 3। তাহলে এটা হয়ে গেল কি? M L to the power -3। 5 নম্বরটা কি আছে? ত্বরণ। ত্বরণ সমান আমরা কি জানি? বেগ পরিবর্তন বাই সময়। এই বেগ পরিবর্তন মানে কি? বেগ বাই সময়। তাহলে দেখো এই চার্টের ভিতরে কি বেগ আছে? নেই। তাহলে এটাকে আমরা এখনো ভেঙে নেব। তাহলে এটাকে ভাঙলে কি হবে? বেগ সমান আমরা কি জানি? সরণ বাই সময়। এই যে নিচে একটা সময় ছিল বাই সময়, সমান দিয়ে আমরা কি লিখতে পারি? উপরেরটাকে আগে লিখে নিচ্ছি, সরণ বাই সময় ইন্টু, এটাকে আমরা উল্টে দিলে কি হবে? 1 বাই সময়। তাহলে উপরে থেকে যাচ্ছে সরণ আর নিচে থেকে যাচ্ছে দুটো সময়ের গুণফল। এবার আমরা দেখো সরণ এবং সময় এই লিস্টে আছে, কারণ কি? সরণের অপর নাম দৈর্ঘ্য। তাহলে আমরা সিজিএস পদ্ধতিতে একক নির্ণয় করলে সরণের সিজিএস পদ্ধতি একক কি হবে? সেন্টিমিটার, বসিয়ে দিলাম সেন্টিমিটার। সময়ের একক কি হবে? সেকেন্ড ইন্টু সেকেন্ড। তাহলে এটা সমান কি হয়ে যাচ্ছে? Semi per second square.
যদি এসআই পদ্ধতিতে একক নির্ণয় করতে পারে তাহলে আমরা কি লিখতে পারবো? এই জায়গাতে আমরা মান বসিয়ে দেবো। মান বসিয়ে দিলে কী হবে? সরণের এসআই পদ্ধতিতে একক কী হবে? সরণ মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এসআই একক কি? মিটার, বসিয়ে দিলাম মিটার বাই সময়ের একক কি হবে? সেকেন্ড, তাহলে বসিয়ে দিচ্ছি সেকেন্ড ইন্টু সেকেন্ড সমান সমান কি হবে? Metre per second square. যদি বলে মাত্রা নির্ণয়, তাহলে মাত্রা নির্ণয় করলে কি হবে? সরণের মাত্রা, তাহলে সরণের মাত্রা কি হবে? এল, এবং সময়ের মাত্রা কি? টি ইন্টু এই সময়ের মাত্রা কি হবে? টি। সমান দিয়ে আমরা কি লিখতে পারি? এল টি আর এই টি গুণ হয়ে গেলে কি হবে? টি স্কোয়ার সমান, এটাকে একটু স্টাইল দিলে হবে L T to the power -2, কারণ কি নিচেই যখন প্লাস থাকছে উপরে উঠে গেলে কি হবে? মাইনাস, আর নিচে যদি মাইনাস থাকে তাহলে উপরে উঠে গেলে প্লাস। 6 নম্বরটা কি আছে? বল। বল সমান আমরা কি জানি? ভর ইন্টু ত্বরণ। এই যদি বল সমান ভর ইন্টু ত্বরণ এটা মুখস্থ রাখা না হয় তাহলে কখনো একক নির্ণয় করা যাবে না, মাত্রাও নির্ণয় করা যাবে না, তখন মুখস্থ করতে হবে, মুখস্থ করে পরীক্ষার হলে ভুল দিকে বাড়ি আসতে হবে। সেই জন্য এই বল সমান ভর ইন্টু ত্বরণ এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবারে কি করব, এই ভরটা অলরেডি এই লিস্টে আছে কিন্তু ত্বরণ এই লিস্টে নেই, সেই জন্য ত্বরণটাকে আমরা এখনো ভেঙে নেব। সমান দিয়ে লিখছি ভর ইন্টু ত্বরণ সমান কি? বেগ পরিবর্তন বাই সময়। দেখো ভাঙার পরে সময় চলে এসেছে কিন্তু বেগ এখনো আসেনি এর ভিতরে, তাহলে আবারও ভেঙে নেব। সমান দিয়ে লিখছি কি ভর ইন্টু বেগ সমান লেখা যাবে সরণ বাই সময় বাই সময়। সমান দিয়ে আমি লিখছি কি ভর ইন্টু এই উপরেরটাকে আগে লিখলাম সরণ বাই সময় ইন্টু এই নিচে সময় নিচে কত আছে? এক আছে, এটাকে উল্টে দিলে কি হবে? ওয়ান বাই সময়। সমান দিয়ে আমি কি লিখতে পারি? ভর ইন্টু সরণ বাই সময় কটা আছে? দুটো আছে, তাই একেবারে লিখে দিচ্ছি কি সময় তার স্কোয়ার। এবার আমরা কি করব? সিজিএস পদ্ধতিতে একক নির্ণয় করব। সিজিএস পদ্ধতিতে এই ভরের একক কি হবে? গ্রাম, বসিয়ে দিলাম গ্রাম ইন্টু সরণ মানে কি দৈর্ঘ্য, তাহলে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি আছে? সেন্টিমিটার, বসিয়ে দিলাম সেন্টিমিটার বাই সময় কি আছে? সেকেন্ড, সেকেন্ড তার square, gram semi per second square. এই গ্রাম সেমি পার সেকেন্ড স্কোয়ারকে বলা হয় কি? ডাইন। যদি এসআই পদ্ধতিতে একক নির্ণয় করতে পারে তাহলে কি করব? আমরা কি জানি বল সমান, এখন পেয়ে গেছি কোনটা? ভর ইন্টু সরণ বাই সময় তার স্কোয়ার। এই জায়গাতে আমরা কি করব? এককগুলো বসাবো। ভরের একক কি হবে? এসআই পদে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, ইন্টু সরণের একক কি হবে? সরণের একক হচ্ছে মিটার, বসিয়ে দিলাম মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে kg into metre per second square অপর নাম হচ্ছে নিউটন। মাত্রা কি হবে? ভরের মাত্রা কি এম ইন্টু সরণের মাত্রা কি হবে এল এবং সময়ের মাত্রা কি হবে টি। কত আছে মাথায় 2। এটাকে একটা স্টাইল দিয়ে লিখলে কি হবে? উপরে আছে কি এম এল আর টিটা আছে কি নিচে, টিটা উপরে উঠে গেল, তাহলে T to the power -2।